Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন তাড়াতাড়ি করে পুজো দিতে হবে, সেই কারণে স্নান টান করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে পৌনে নটা। আর rio দেখো উঠে পড়েছে, উঠে ওর বিস্কুট টিস্কুট খাওয়া হয়ে গেছে, এখানে বসে আছে। mummum তো ঘুমিয়ে আছে। আর কালকে ফ্রিজে কতগুলো কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো এখন ছাদে যাবো দিতে, আর কিছু ফুল আছে তুলে নিয়ে আসবো। গত বছর আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম কড়াইশুঁটি, কিন্তু আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো আর সব কড়াইশুঁটি নষ্ট হয়ে গেছিলো। সেই জন্য এবার আর ওই রিস্ক রাখবো না। ও অত দামের কড়াইশুঁটি, মানে যখন আমার কড়াইশুঁটিগুলো নষ্ট হয়েছিলো তখন তো কড়াইশুঁটির অনেক দাম, এখন হয়তো দাম কম, কিন্তু ওই সংরক্ষণ পদ্ধতি ওই ওরকম করে রাখবো না, তাও অল্প একটু হয়তো রাখবো, বেশিরভাগটাই রোদে শুকোবো। তো চলো এখন ছাদ থেকে ঘুরে আসি। আর rio, rio, ও rio যাবে যাবে? বাবা চিংড়ি চিংড়ির মতন পড়ে আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে এই যে বাবু যাচ্ছে। হ্যালো, সকালবেলা দুটো চারটে বিস্কুট খেলেই ওর পটি পেয়ে যায়। এটা কি নিয়েছিস? কি নিয়েছিস এটা? এক মারবো, যত নোংরা টোংরা সব নিয়ে ওর কারবার। হ্যাঁ চলো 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 চলো, আর বসবো দাঁড়াবো না। চলো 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 চলো। rio বাবুকে না ধাক্কা দিলে rio বাবু নামছে না। ছাদের ভেতরে রোদের ভেতরে শুয়ে আছে, তাও নামছে না। রোদের ভেতরে মনে হচ্ছে আরাম লাগছে। এমনি ঘরে যেখানে ফ্যান চালিয়ে দিচ্ছি সেখান থেকে বাবু উঠে চলে যাচ্ছে, মনে হচ্ছে রোদের ভেতরে আরাম লাগছে। একটু বসে নি, তারপরে পুজো দেবো। চলো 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 আমার সন্ধ্যা বাবু। আর mummum তো শুয়ে আছে, রাত করে পড়ে পড়ে দেরি করে ওঠে। এই যে বাবু একদম চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, ঘুমিয়ে আছে। কি জল খাবে? ফিগার পাস, সকালবেলা উঠেই জল খাচ্ছে। আমরা খাই না কিন্তু ও ঠিক নিজেরটা নিজে ভালো বোঝে। চলো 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 চলো, আসো আসো, আয় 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 আয়, শিগগির শিগগির, চলো চলো চলো, আসো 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 আসো, আয় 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 আয়, দাঁড়াও দাঁড়াও, তুলবো, দাঁড়াও, উঠো না rio, উঠো না, সরো ওখান থেকে সরো, ও rio rio সরো সরো সরো, ওর সরো সরো, তো পারাস না বাবা। হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ, ওরা ওই করে, ভুল করে করেছে, কেটে দে। না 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 হ্যাঁ না না, কি বলবো, ওই করে ওরা, ওরা ফোনে কিচ্ছু বোঝে না। হ্যাঁ ওই হাত লেগে কি কাউকে করতে গেছে, কাউকে করতে গেছে, চলে গেছে। চলো এবার কি আছে নিয়ে যা, ফোন নিয়ে যা, আমি নিয়ে যাই। ওরিও চলো যা, ভাত খাই নি গে। বাড়িটা দেখেছিস কি সুন্দর?
গাছটা দেখ একটা পাতা নেই আর। চল চল। আর বন্ধুরা তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখবে একটা গাছ, মানে চিয়া সিডের বীজ আমি এমনি ছড়িয়ে দিয়েছিলাম সেই পরীক্ষা করার জন্য, দেখি গাছটা ওঠে কিনা। দেখো কত বড় হয়েছে, তোমাদের দেখাচ্ছি, চলো দাঁড়াও। আর এই দেখো এই লেবু গাছটায়, এই লেবু গাছটায় আপাতত ফুল ফুটেছে। আর চিয়া সিডের গাছটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে এইগুলো হচ্ছে সব চিয়া সিডের গাছ, ঠিক আছে। এই দেখো এর আবার ফল, ফল না কি দানা হবে হয়তো। হ্যাঁ জাস্ট এমনি ছড়িয়ে দিয়েছিলাম দেখার জন্য যে গাছ ওঠে কিনা। সত্যি এখন কত গাছ উঠে গেছে দেখো। আর দেখি কেমন হয়, কত দাম এই চিয়া সিডের, কত দাম। আর আম গাছে তো বোল হলোই না, নতুন পাতা বেরিয়ে গেছে। এই নতুন পাতা বেরিয়ে গেছে, আবার বেরোবে। আর এখানেও সব নতুন পাতা বেরিয়ে গেছে, দেখো হবে না বোল। আমাদের এই গাছে মুকুল আসেনি, ওই ওদের ওই গাছগুলোতে দেখো ভর্তি মুকুল চলে এসছে। ওই গাছটা, ওই গাছটা, সব গাছে এখন মুকুল চলে এসছে। এই গাছটা দেরি করে এসছে কিন্তু চলে এসছে। ওই গাছটা আমাদের হয়তো গাছটা সামনের বছর হয়তো হবে, এবছর হয়তো হলো না, কিন্তু সামনের বছর মনে হয় হবে, দেখা যাক।